নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আরএসএস নেতা তথা গবেষক লেখক ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। বিষয়টা হচ্ছে তিনি প্রবাসী ভারতীয় বা প্রবাসী বাঙালি বলতে পারেন, আমেরিকায় বসবাস করছেন প্রায় 40 বছর। তো সম্প্রতি আমেরিকা থেকে ভারতীয়দের যারা অবৈধভাবে সেখানে বসবাস করছেন তাদেরকে হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি পরিয়ে সেই কৃতদাসদের যেভাবে রাখা হতো ঠিক সেইভাবে সেনাবাহিনী বিমানে করে একদম কয়েদিদের মতো অবস্থায় করে ভারতবর্ষে ফেরত পাঠিয়ে দিল 205 জনকে। এটা দেখে সারা বিশ্বে মোদিকে যে বিশ্বগুরু বানানোর যে গ্যাস বেলুন ফোলানো হয়েছিল সেটা কোথাও মনে হয় ফুটো করে দিল ট্রাম্প। এই যে আমরা শুনি যে ট্রাম্পের সাথে নাকি তার একদম ছোটবেলার লাঙ্গোটে ইয়ার, এই যে একটা গল্প তৈরি করা হয়েছিল, আসলে কি আমেরিকার সাথে ভারতের বা নরেন্দ্র মোদীর এরকম বন্ধুত্ব কোনোদিন ছিল বা?
কিছু না, কিছু না, এগুলো তুমি যেটা বললে ওটাই হচ্ছে আসল কথা। এগুলো হচ্ছে বিগ মিডিয়ার গ্যাস বেলুন তৈরি। হ্যাঁ, ওদেরকে সবসময় একটা দেখাতে হবে যে নরেন্দ্র মোদী হচ্ছে বিশ্বগুরু, অথচ নরেন্দ্র মোদীর, আমি তো দেখো 40 বছর আমেরিকায় কেটে গেল, আর আমার তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো ব্যক্তিগত কোনো বিদ্বেষ নেই। আমার রিজার্ভেশনটা হচ্ছে নরেন্দ্র মোদী যে দলটার প্রধানমন্ত্রী সেই দলটা বিজেপি, এবং তার যে পিছনে আসল যে ব্রাহ্মণ্যবাদী হিংস্র চালিকা শক্তি, ধর্মান্ধ চালিকা শক্তি, সেই আরএসএস এর বিরুদ্ধে। হ্যাঁ, এখন আজকে ভারতে যে সারা পৃথিবীতে ভারতের কোনো পজিশন বলতে সেরকম কিছু নেই। আজকে তুমি যদি দেখো, আজকে তারিখে বলছি, আজকে কত তারিখ? আজকে 8ই ফেব্রুয়ারি 2025। কয়েক দিনের মধ্যে এক আমেরিকান ডলারে ভারতের রুপি এসে দাঁড়িয়েছে আজকে তোমার প্রায় 88 টাকা। দুদিন আগে আমি তোমায় বলছি, তুমি যদি একটু ফিরে গিয়ে দেখো, দেখবে এক সপ্তাহ আগে 85 ছিল। মানে একেবারে দ্রুত ভারতীয় মুদ্রার অবমূল্যায়ন হচ্ছে। এটা হচ্ছে একটা প্রমাণ যে ভারতের অর্থনৈতিক অবস্থা কোন দিকে গেছে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে সারা পৃথিবীর লোকেদেরকে ডেকেছে, সমস্ত বড় বড় নেতা, সব পৃথিবীর সমস্ত রাষ্ট্রনায়ক নেত্রীরা সবাই গেছে, কিন্তু কে আমন্ত্রিত হয়নি? নরেন্দ্র মোদী আর আদানি। তার মানে কি, এদেরকে ও অ্যাভয়েড করতে চাইছে, এদেরকে ও পৃথিবীর যে জগৎসভার যে আসনটা, সেখানে কোনো আসন তাকে দিতে চাইছে না, কারণ স্ক্যান্ডালটা এত মারাত্মক। আজকে নরেন্দ্র মোদী এবং আদানির যে স্ক্যান্ডাল, যেটা হিন্ডেনবার্গ যেটা এক্সপোজ করে দিয়েছে, সেটা এত মারাত্মক, আমাদের দেশে বিগ মিডিয়া সেটার কথা বলছে না, কিন্তু ওরা জানে, ওরা জানে যে এদের সঙ্গে বেশি আর মানে কি বলবো, সহজ বাংলায় বলে যে এক বিছানায় শোয়া আর যাবে না, বুঝতে পারছো? ওদেরকে দূরে রাখো। এই হচ্ছে নরেন্দ্র মোদীর আসল অবস্থা। আর যেটা নিয়ে তুমি বলছো, এর মতন অমানবিক বর্বর ঘটনা আমার 40 বছরের আমেরিকার জীবনে আমি কখনো দেখিনি যে ভারতীয়দের সে কাগজপত্র থাকুক বা না থাকুক, তারা তো মানুষ, তারা কেউ কারোর বাবা, কেউ কারোর কাকা, কেউ কারোর দাদা, কেউ কারোর ভাই, তাদেরকে হাতকড়া পরিয়ে একটা মিলিটারি প্লেন তুলে মানে জন্তুর মতন তাদেরকে পত্রপাঠ ভারতে ফেরত পাঠিয়ে দেওয়া হলো। এবং ভারতের মিডিয়া কি করেছে, যাতে ভারতের সরকার কি করেছে, যাতে এইটা মিডিয়া যাতে তাদের ইন্টারভিউ করতে না পারে, জানাজানি যাতে না হয়, যেই তারা নেমেছে সঙ্গে সঙ্গে তাদেরকে একটা প্রিজন ভ্যানের মতো ভ্যানে তুলে তাদেরকে অন্য জায়গায় নিয়ে গেছে, যাতে তাদেরকে কেউ প্রশ্ন করতে না পারে। এই হচ্ছে অবস্থা। কি সাংঘাতিক বর্বর একটা নির্যাতন, মানে কি, মানে মানবিকতার কি অপমান, মানে আমরা চিন্তাই করতে পারি না।
কিন্তু আমি উল্টো দিকে দেখলাম যে অস্ট্রেলিয়াতে যাদের ফেরত পাঠানোর কথা ছিল, সেখানে আমেরিকা যখন ওই সেনাবাহিনীর প্লেনে করে তাদেরকে ফেরত পাঠাবে বলেছিল, তখন অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধান তিনি বলেছেন না, আমরা প্লেন পাঠাবো, আমাদের প্লেনে আমরা সসম্মানে তাদেরকে নিয়ে আসবো, এবং সেটা তারা করেছে। ভারতেও করতে পারতো এটা।
করতে পারতো, করা উচিত ছিল, কারণ এরা তো আর যাই হোক এরা তো ভারতের নাগরিক, তাদেরকে একটা সম্মান, মিনিমাম একটা মর্যাদা সম্মান দেওয়ার দরকার তো নরেন্দ্র মোদীর ছিল, নরেন্দ্র মোদীর সরকারের ছিল, কিন্তু তারা সেটা করলো না। কারণ এই যে ফ্যাসিস্ট, দেখো অস্ট্রেলিয়া, কানাডা, হ্যাঁ, জাপানের সঙ্গে ভারতের তফাৎ হচ্ছে ওদের ওখানে একটা গণতান্ত্রিক সরকার আছে, ওখানে এখনো পর্যন্ত মানুষের একটা মানবিক অধিকার আছে। ভারতবর্ষে তা নেই। ভারতবর্ষের সরকার একটা সম্পূর্ণ আরএসএস পরিচালিত একটা ফ্যাসিস্ট সরকার, একটা ব্রাহ্মণ্যবাদী সরকার। তারা গরিব মানুষদেরকে মানুষ বলেই মনে করে না। এই যে লোক, আর বাই the way একটা কথা সবাইকে বলে দেওয়া দরকার দীপক, সেটা হচ্ছে যে গুজরাটকে বলা হচ্ছে গুজরাট নাকি এমন একটা উন্নতির জায়গায় চলে গেছে যে গুজরাট নাকি আমেরিকা হয়ে গেছে। অথচ আমি নিজের চোখে গুজরাটে গিয়ে দেখে এসেছি যে ওই সুরাট, আহমেদাবাদের কিছু কিছু জায়গায় আমেরিকার মতো হয়ে গেছে ঠিকই, কিন্তু সাধারণ গরিব গুজরাটিরা একটু গ্রামের দিকে চলে যাও, চরম দারিদ্র। আমি নিজের চোখে, আমার ছবি তোলা আছে আমার ক্যামেরায়, যে রাত্রির বেলায় একটা খোলা মাঠের মধ্যে জানুয়ারি মাসের শীতে আগুন জ্বালিয়ে লোকেরা রাত কাটাচ্ছে, কারণ তাদের কোনো বাড়ি ঘরদোর কিছু নেই, থাকার কোনো জায়গা নেই, নিদারুণ দারিদ্র। এই হচ্ছে গুজরাটের অবস্থা। সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে আড়খাটি ভাড়া করে, দালাল ভাড়া করে, যারা আমেরিকায় চালান দিয়ে দেয় জন্তুর মতো, তাদেরকে দিয়ে আমেরিকা চলে গেছে। কেন গেছে এই লোকগুলো, কেন যাচ্ছে? কেউ নিজের দেশ ছেড়ে অন্য দেশে যেতে চায় না, অর্থনৈতিক তাগিদে গেছে, নিদারুণ দারিদ্র্যের কারণে তারা গেছে। এবারে তারা গেল, কি ধরনের কাজ করছে মিডিয়া কোনোদিনও বলে না। সমস্ত যত নোংরা কাজগুলো, যে কাজগুলো আমেরিকানরা, সাধারণ আমেরিকান করবে না, কেউ বাথরুম পরিষ্কার করছে, তুমি যে কোনো এয়ারপোর্টে যাও, এয়ারপোর্টে গিয়ে দেখবে বাথরুম পরিষ্কার করছে ভারতীয় উপমহাদেশের কোনো লোক, কেউ পাঞ্জাবি, কেউ গুজরাটি, বাংলাদেশি, এরা করছে। হ্যাঁ, আচ্ছা, তুমি একটা রেস্টুরেন্টে যাও, রেস্টুরেন্টে গিয়ে দেখবে পেছনে একটা অন্ধকার ঘরে চিকেন ছাড়াচ্ছে, মাছের আঁশ ছাড়াচ্ছে, বাসন পরিষ্কার করছে। কারা করছে? বাংলাদেশিরা করছে, ভারতীয়রা করছে, গরিবরা করছে। হ্যাঁ, তুমি যাও একটা দেখবে ন্যানি যারা বাচ্চাদের দেখছে, সমস্ত এই ধরনের গরিব ভারতীয়রা করছে, গরিব বাংলাদেশিরা করছে। হোটেলে যাও, যে কোনো হোটেলে গিয়ে দেখবে যে চাদর বালিশ বিছানা পরিষ্কার করছে সমস্ত ভারতীয় বাংলাদেশিরা করছে।
তাহলে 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 আমেরিকাতে যে যখন নরেন্দ্র মোদী যায়, সেখানে যারা ওই যে মোদি মোদি করে চিৎকার করে তারা কারা?
তারা উচ্চ উচ্চ মানে বিত্ত সমস্ত ভারতীয় যারা ওখানে আছে, প্রফেশনাল ক্লাস আছে, বহুদিন ধরে আছে, তারা যায়। আর নতুন যে সমস্ত মানে উঠতি যুবক, যে সমস্ত IT সেক্টরে যে সমস্ত লোকেরা কাজ করে, তারা ওখানে মোদি মোদি বলে চিৎকার করছে। এইবারে সবচাইতে মজার ব্যাপার যেটা হবে দীপক, সেটা হচ্ছে যে ওরা কিন্তু এই 205 জন এরা মানে শুধু জাস্ট মানে কি বলবো ওপেনিং সিন ড্রপস, এখনো মানে আসল নাটক শুরুই হয়নি। আসল নাটক শুরু হবে যখন সমস্ত স্টুডেন্ট ভিসায় যে ছেলে মেয়েগুলো ওখানে আছে তাদেরকে কোনো রকম বিচ্যুতি দেখলে সঙ্গে সঙ্গে হাতকড়া পরিয়ে দেশে পাঠিয়ে দেবে। যারা ওয়ার্ক ভিসায় কাজ করছে তাদের গ্রিন কার্ড হবে না। এমনকি যারা ওখানে বহু কারণে যে সমস্ত লোকেরা এগুলোর বিরুদ্ধে কথা বলছে তারা জানে না, বহু লোক আছে, লক্ষ লক্ষ ভারতীয় আছে যারা ওখানে 10 বছর, 15 বছর, 20 বছর আছে, তারা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে, কোনো কাজ হয়নি, তাদের অ্যাপ্লিকেশন জমা পড়ে আছে। হ্যাঁ, তাদের কিন্তু স্ট্যাটাস, সবার কোনো না কোনো স্ট্যাটাস আছে, তারা অ্যাপ্লাই করেছে কিন্তু তার কোনো উত্তর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তাদেরকে এখনো দেয়নি, তারা পেন্ডিং কেসে ঝুলে আছে। এরকম লক্ষ লক্ষ লোক আছে, বুঝতে পারছো, আমার পরিচিত আছে। এইবারে দেখো কি হচ্ছে, তাদের ছেলেমেয়েরা ওখানে জন্মাচ্ছে, তারা ওখানে বড় হচ্ছে, তারা কিন্তু নিজেদের দেশ কিছু জানে না, তারা তাদের বাবা মায়ের দেশ জানে না, তারা আর পাঁচটা ছেলেমেয়ের মতো আমেরিকাতে বড় হচ্ছে, তারা ইংরেজি ভাষা ছাড়া কোনো ভাষা বলতে পারে না। আর যে কোনো পাঁচটা আমেরিকান ছেলের মতন এই ছেলে মেয়েগুলো ওদেশে জন্মেছে, ওদেশে বড় হচ্ছে। এইবার তাদেরকে বলছে যে তোমার বাবা মার কাগজ নেই, তাদেরকে আমরা বিতাড়ন করে দেবো, তোমাদেরও সঙ্গে সঙ্গে বিতাড়িত হতে হবে। এবার ওই ছেলে মেয়েগুলোকে যদি জোর করে তাদের বাবা মার দেশে পাঠিয়ে দেয়, যে দেশ তারা কোনোদিনও চোখে দেখেনি, তাদের কি সাংঘাতিক অবস্থা হবে বুঝতে পারছো? চিন্তার বাইরে। এই হচ্ছে ওখানে অবস্থা। এবং তাদের নাগরিকত্ব দেবে না, যেটা আমেরিকার ইতিহাসে কখনো হয়নি। আমেরিকা হচ্ছে একটা ইমিগ্রেন্টদের দেশ, ল্যান্ড অফ the immigrants, এই হচ্ছে আমেরিকার কথা। আমেরিকা পুরো দেশটা গড়ে উঠেছে ইমিগ্রেন্ট এবং কৃতদাসদের রক্তে, শ্রমে, ঘামে। তারা সেখানে পাথর ভেঙেছে, তারা সেখানে রাস্তা তৈরি করেছে, তারা সমস্ত কিছু করে আজকে আমেরিকাকে, আজকে এই আমেরিকার এই জায়গাটায় দাঁড় করিয়েছে। এখন এই শ্বেতাঙ্গ হোয়াইট খ্রিস্টান সুপ্রিমেসিস্ট যারা আছে তারা বলছে যে এরা এসে আমাদের দেশ সব দখল করে নিচ্ছে, এদেরকে সব তাড়িয়ে দাও। তাদের মাথার উপর বসেছে একজন জঙ্গি, খলনায়ক, একনায়ক, স্বৈরাচারী, মিথ্যাচারী, নারী বিদ্বেষী, ধর্মান্ধ ডোনাল্ড ট্রাম্প।
এখানে একটা কথা বারবার উঠছে, বিভিন্ন মিডিয়াতে, গদি মিডিয়া দেখাচ্ছে, ও যা প্রবলেম হয়েছে হয়েছে, মোদী এই তো আগামী সপ্তাহে যাবে, অর্থাৎ 13-14 তারিখে সম্ভবত আমেরিকায় যাওয়ার কথা, উনি গিয়ে ট্রাম্পের সঙ্গে কথা বলে সব মিটমাট করে নেবে।
কিচ্ছু করতে পারবে না। মিটমাট কি করবে? আরে
না, এখানে তো বার্গেনিং, আমি তো শুনছি নতুন করে বাণিজ্যিক চুক্তি বা ভারতের সাথে,
হ্যাঁ, ওই বাণিজ্যিক চুক্তিটা কি এবং কোন শর্তে, সেইটার কথা বলো, সেটার কথা বিগ মিডিয়া বলবে না। আজকে এই যে বললাম যে ভারতীয় মুদ্রা রুপির এইরকম একটা অবমূল্যায়ন হয়েছে, আমি তোমাকে বলছি একটা সাদা কাগজ দাও, আমি লিখে দিচ্ছি, আজকে ট্রাম্পের সঙ্গে যে গোপন চুক্তি হবে আমরা জানতে পারবো না কি চুক্তি হয়েছে। ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, আন্তর্জাতিক অর্থ তহবিল, বিশ্ব ব্যাংক, এদের সবাই এমনভাবে চাপ দেবে ভারতকে যে ভারত ওদের শর্ত মানতে বাধ্য হবে এবং কয়েক বিলিয়ন ডলার লোন নেবে। তার বিনিময়ে ওরা বলবে যে বড় লোকেদের ট্যাক্স সব কাট করে দিতে হবে, তাদের উপর ট্যাক্সের বোঝা চাপানো চলবে না। রুপি আরো অবমূল্যায়ন হবে, 100 ছাড়িয়ে চলে যাবে। দুদিন আগে বাংলাদেশে যে অবস্থা ছিল, ভারতের টাকার সেই অবস্থা হবে। তুমি লিখে নাও একটা কাগজে, সমস্ত কিছু প্রাইভেটাইজ করে দিতে হবে, কোনো রকম রেগুলেশন থাকা চলবে না। এগুলো হচ্ছে সমস্ত ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, ওয়ার্ল্ড ব্যাংকের, এগুলো হচ্ছে লোন দেওয়ার শর্ত। এগুলোর কথা কোনোদিনও বিগ মিডিয়া বলে না। এই শর্তে রাজি হবে এবং তোমরা আমাদের অস্ত্র আরো কেন। আমেরিকার নাম্বার 1 বিজনেস হচ্ছে যুদ্ধ ব্যবসা, অস্ত্র ব্যবসা। আরো তোমরা আমাদের অস্ত্র কেন, তুমি গদিতে থাকবে। তুমি যদি আমাদের অস্ত্র আমাদের শর্তে কিনতে রাজি না থাকো, আমাদের কম্পিউটার চিপস আমাদের শর্তে কিনতে রাজি না থাকো, আমরা যা বলবো তাই তোমাকে শুনতে হবে, নইলে তোমাকে ঘাট ধরে আমরা বার করে দেবো।
তো ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। তো আগামী সপ্তাহে নরেন্দ্র মোদী যে ট্রাম্পের সঙ্গে বৈঠক আছে বলে গদি মিডিয়া যেগুলো বলছে, সেটা যে কত রকম ভয়ানক ইয়ে হতে চলেছে সেই নিয়ে বিস্তারিত পরে আলোচনা করব। পার্থদা খুব শীঘ্রই বেরিয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। তবে যে ভয়ানক চিত্র তিনি আমাদের সামনে তুলে ধরলেন সেটা সত্যিই ভয়ানক এবং বলা যায় যে একটা অপমানজনক অবস্থার মধ্যে রয়েছে। এবং সরাসরি আমেরিকা কিন্তু এবার ব্ল্যাকমেলিং করবে। মোদী যদি আমেরিকাতে যায় সেক্ষেত্রে মোদীকে কিন্তু ব্ল্যাকমেলিং করা শুরু করবে এবং অনৈতিক কিছু অর্থনৈতিক চুক্তি তাকে দিয়ে করিয়ে নেবে। এটাই মোটামুটি আমরা দেখতে পাবো বলে পার্থদা কিন্তু জোরের সাথে এটা বললেন। ধন্যবাদ পার্থদা সময় দেওয়ার জন্য। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আপনার প্রশ্ন কমেন্ট বক্সে দিন, পরবর্তীকালে পার্থদাকে আবার এই বিষয় নিয়ে আলোচনায় যাব এবং ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।